শুভ সকাল বন্ধুরা, চলে এলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ চৌঠা জুলাই, আজ হলো শুক্রবার এবং এই মুহূর্তে বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি একটা ছোটোখাটো ঘূর্ণাবর্ত এবং তার জেরে সকাল আটটা পঞ্চাশ ভারতীয় সময় এখন সকাল আটটা পঞ্চাশের লাস্ট আপডেট এটা। উপগ্রহ চিত্রে লক্ষ্য করা যাচ্ছে বেশ খানিকটা মেঘ রয়েছে দক্ষিণবঙ্গে, মূলত দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়, এবং সেই মেঘ আমাদের কলকাতার উপর দিয়ে বয়ে যাবে এবং বৃষ্টিপাত কতটা লেভেলের হবে সেটা আপনাদের পরে বলবো ওয়েদার রাডারে। তবে এখনও পর্যন্ত যে আপডেটটা পাওয়া যাচ্ছে এই মুহূর্তে বঙ্গোপসাগর জুড়ে এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং পূর্ব মেদিনীপুর এই দুই জেলা উপকূলের জেলাগুলিতে এই মুহূর্তে ঘন কালো মেঘ রয়েছে এবং হাওড়াতেও রয়েছে মেঘ। যেমন আমরা দেখছি হলদিয়া, কাঁথি, দীঘা, মন্দারমণি, নামখানা, এছাড়াও সুন্দরবন, জয়নগর, মাঝিপুর, গোসাবা ও এই দিকেও, এদিকে হাবড়া বনগাঁর দিকেও মেঘ রয়েছে এবং পরবর্তীতে কিন্তু এই মেঘ হুগলি হয়ে আমরা দেখতে পাচ্ছি হুগলি হয়ে কলকাতা হয়ে উত্তর চব্বিশ হয়ে কিন্তু যাবে। এবং এবারে লাইভ ডাটাটা দেখবো এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে। দেখুন লাইভ ডাটাটা দেখা যাচ্ছে এই মুহূর্তে বাংলাদেশে ভারী লেভেলের বৃষ্টিপাত, দফায় দফায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের শ্যামনগর, এছাড়াও দেখা যাচ্ছে পিলাতলা, টালা, এছাড়াও সাতক্ষীরা, কলাপাড়া, খেপুপাড়া এবং এই যে বৃষ্টিপাতটা আছে এই বৃষ্টিপাতটা কিন্তু আরেকটু উত্তরের দিকে সরতে থাকবে। আমাদের দক্ষিণবঙ্গেও আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টিপাতের কিন্তু আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং দফায় দফায় হবে বৃষ্টিপাত এমনটা আমরা দেখতে পাচ্ছি লাইভ রাডারে। এইবারে আমরা দেখব আগামী কটা দিন কীরকম লেভেলে বৃষ্টিপাত হবে, একটু খুঁটিয়ে খুঁটিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ আপডেটগুলো দেবো, একটু মন দিয়ে শুনবেন। আচ্ছা, তো আজকে চার তারিখ এবং আমি যেটা বলেছিলাম যে পাঁচ তারিখ থেকে ভারী লেভেলের বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে। আজকেও সামান্য কিছুটা বৃষ্টিপাত রয়েছে দুপুরের দিকে। আমি যদি বলি যে এটা দুপুর তিনটের আপডেট, খড়দা, চন্দননগর, কলকাতা, হাবড়া, বনগাঁ, এছাড়াও চাকদা, হ্যাঁ কৃষ্ণনগর অর্থাৎ নদিয়ার সাইডটা আমরা বৃষ্টিপাত পাচ্ছি, বৃষ্টিপাত পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর, মাঝিপুরের দিকে, গোসাবার দিকে, এছাড়াও এদিকেও পূর্ব পশ্চিম মেদিনীপুরেও কিন্তু ভালো লেভেলের বৃষ্টিপাত আমরা পাচ্ছি। বাংলাদেশেও কিন্তু এই বৃষ্টিপাত থাকছে। বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, কলাপাড়া, খেপুপাড়া, মঠবেড়িয়া এই উপজেলাগুলোতেও কিন্তু ভালো লেভেলের বৃষ্টিপাত থাকছে। গতকাল একটা আপডেটে বলেছিলাম যে পাঁচ তারিখ থেকে সাত অবধি, পাঁচ থেকে আট অবধি, আট তারিখ অবধি কিন্তু ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ। এবং আমাদের যে আপডেটটা আছে, এই আপডেটটায় কিন্তু দফায় দফায় চেঞ্জ হবে, তাই খুব গুরুত্বপূর্ণ। এখনকার যে আবহাওয়ার খবরগুলো খুবই গুরুত্বপূর্ণ, দফায় দফায় চেঞ্জ হবে আবহাওয়ার আপডেট। তো পাঁচ তারিখ শনিবার, কালকেও কিন্তু ভারী লেভেলের বৃষ্টিপাত আছে। রবিবারেও দেখতে পাচ্ছি আমরা বেশ ভারী লেভেলের বৃষ্টিপাত আছে ছ তারিখ, এবং সাত তারিখে একটু বৃষ্টিপাত থাকছে। পশ্চিমের জেলাগুলিতে একটু বেশি বৃষ্টিপাত থাকবে সাত তারিখে। তা বলে দক্ষিণবঙ্গের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ যেই উপকূলবর্তী এলাকাগুলো আছে, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুর, এই দুই এই চার জেলায় এই চার জেলায় ভারী বৃষ্টিপাত হবে সাত তারিখেও, এবং আট তারিখেও কিন্তু সামান্য ছিটে ফোটা হালকা থেকে মাঝারি দুই এক জায়গায় উপকূলের সাইডে আমরা বৃষ্টিপাত পাবো। এবং তারপরে আমরা যদি নয়, দশ, এগারো, বারোর দিকে যাই তাহলে কিন্তু বৃষ্টিপাত কমবে। তেরো তারিখেও বৃষ্টিপাত কমে গেছে, চোদ্দো তারিখ থেকে আবার বৃষ্টিপাতের স্পেল শুরু। চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো এবং আঠেরো, মানে তেরো থেকে আঠেরোর আপডেট পাওয়া যাচ্ছে যে ভারী লেভেলের বৃষ্টিপাত হবে। যেহেতু তেরো তারিখ আসতে এখন অনেক দেরি, আপডেট অনেকটাই চেঞ্জ হবে, তাই আমাদের আবহাওয়ার আপডেটের দিকে নজর থাকবে। তো এই যে আমরা চোদ্দো পনেরো দেখলাম, পনেরোর পর থেকে ভালো লেভেলে বৃষ্টিপাত আছে, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, এই বৃষ্টিপাতটা কিন্তু মানে মৌসুমি বায়ুর যে প্রকোপ বা মৌসুমি বায়ুর যে প্রাচুর্য রয়েছে তার জেরে কিন্তু হবে। এবারে আমরা দেখব তাপমাত্রা। দেখুন আজকে তাপমাত্রা কিন্তু খুব একটা যে বৃদ্ধি পাচ্ছে তা কিন্তু না। কলকাতায় থাকবে একত্রিশ, চন্দননগর তিরিশ, কোলাঘাট একত্রিশ, আরামবাগ তিরিশ, বর্ধমান তিরিশ, দুর্গাপুর একত্রিশ, আর একটু জুম করবো, বাঁকুড়া একত্রিশ, সিউড়ি একত্রিশ, এছাড়াও দমকল করিমপুরের দিকে তিরিশ, মুর্শিদাবাদের দিকে তিরিশ পেলাম আমরা, মালদা দুই দিনাজপুরে তিরিশ। উত্তরের জেলাগুলিতে যে তাপমাত্রার তারতম্য রয়েছে, তারতম্যের কিন্তু কোনো পার্থক্য আমরা দেখতে পারছি না। সেখানেও শিলিগুড়ি, ধূপগুড়িতে তিরিশ একত্রিশের কাছাকাছি, দিনহাটাতে তাপমাত্রা উনত্রিশ। অর্থাৎ এই দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের তাপমাত্রার মধ্যে কিন্তু কোনো পার্থক্য আমরা দেখতে পারছি না। যদি পার্বত্য অঞ্চলে যাই তো সেটা আলাদা ব্যাপার, সেখানে তাপমাত্রা অনেক কম। আচ্ছা, বাংলাদেশের দিকে যদি যাই, বাংলাদেশে রংপুর একত্রিশ, এছাড়াও সিরাজপুর, পীরগঞ্জ বত্রিশের কাছাকাছি, চার রাজীবপুর বত্রিশ, সিরাজগঞ্জ দেখেছি, বগুড়া একত্রিশ, এছাড়াও সিংড়া একত্রিশ, তো ঢাকা তিরিশ, কাপাসিয়া তিরিশ, অর্থাৎ ময়মনসিংহ তিরিশ। অর্থাৎ বাংলাদেশেও বাংলাদেশে একটু তাপমাত্রা বেশি রয়েছে। বাংলাদেশের উত্তর বাংলাদেশে বত্রিশ তেত্রিশের কাছে তাপমাত্রা রয়েছে। আর ত্রিপুরাতেও কিন্তু তাপমাত্রা অনেকটাই কমেছে, আঠাশ উনত্রিশের কাছাকাছি তাপমাত্রা রয়েছে ত্রিপুরাতে। এবং মানে মূলত অনেকটাই তাপমাত্রা কমবে এই বৃষ্টিপাতের জেরে এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ থেকে ছাব্বিশ, বাংলাদেশে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ থেকে সাতাশ, ত্রিপুরাতে থাকবে চব্বিশ থেকে পঁচিশ এবং উত্তরবঙ্গে থাকবে ছাব্বিশ থেকে সাতাশ। এটা হচ্ছে সর্বনিম্ন তাপমাত্রা, অর্থাৎ সবচেয়ে কম তাপমাত্রা থাকবে এটাই। এইবারে তাপমাত্রার দিকে যদি আমি যাই, আইএমডি বলছে ন তারিখের পর থেকে তিন থেকে চার ডিগ্রি বাড়বে। এদিকে আট তারিখের পরে বৃষ্টিপাত কিন্তু খুবই কমে যাবে, অর্থাৎ আট তারিখ অবধি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাহলে সুতরাং একদিনে তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা বাড়বে, অর্থাৎ তাপদাহ কিন্তু আবারও শুরু হতে চলেছে জেলায় জেলায়। এইবারে বৃষ্টিপাতের আপডেটটা দেব। দেখুন, আগামী চব্বিশ ঘন্টায় যদি আমি বলি যে ইয়া গ্রিন জোনটা দেখতে পাচ্ছি উত্তর চব্বিশ পরগনায় হাবড়া, বনগাঁর দিকে এবং খড়দার দিকে, এই জায়গাগুলিতে কিন্তু একটু ভারী বৃষ্টিপাত হবে। আর এই যে আকাশি জোনটা দেখতে পাচ্ছি জয়নগর, মাঝিপুর, বারুইপুরের দিকে, সেটা হচ্ছে হালকা মাঝারি বৃষ্টিপাত। আবার যদি সবুজ জোন দেখি, যেটা বেলদা, খড়গপুরের দিকে আমরা দেখতে পাচ্ছি, সেখানে ভারী বৃষ্টি। আবার যদি আমি পুরুলিয়া, বাঁকুড়ার দিকে যাই, এই যে নীল জোনটা, এই নীল জোনটা গেলে আমি দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। তাহলে বোঝাতে পারলাম আপনাদেরকে, আপনারা নিজে দেখেই বুঝতে পারবেন। এছাড়া বাংলাদেশে যে সবুজ জোনগুলো আছে, মঠ মঠবেড়িয়া, কলাপাড়া, খেপুপাড়া, চিটাগাং, মহেশখালী, এই যে এই সবুজ জোনগুলো তো আগেই বলেছি আগামী চব্বিশ ঘন্টায় ভারী লেভেলের বৃষ্টিপাত রয়েছে। আর ওই যে নীল জোন যেটা দেখলাম, যেটা ত্রিপুরার কাছে রয়েছে, সেখানে হালকা থেকে মাঝারি খুব সামান্য ছিটে ফোটা বৃষ্টিপাত। এইবারে আগামী দুদিন যদি যাই, আগামী দুদিনেও ভালো লেভেলের বৃষ্টিপাত রয়েছে। এই যে আকাশি জোনটা দেখছি, সেখানে হালকা মাঝারি, আগেই বলেছি দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, হুগলি। এবং এই যে হলুদ সবুজ জোনটা দেখতে পাচ্ছি উত্তর চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এখানে কিন্তু ভারী বৃষ্টি। এইবারে আমি যদি বলি যে পাঁচ থেকে, মানে আগামী দিন থেকে যেহেতু ভারী বৃষ্টিপাত বাড়বে, বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে, তাই পাঁচ, ছয়, সাত, আট এই চার দিন দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনায় কিন্তু ওই যে আমরা খয়েরি জোনটা পাচ্ছি, খয়েরি সবুজ। এবং এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামের দিকেও খয়েরি জোনটা আমরা পাচ্ছি, অর্থাৎ বেশ ভারী লেভেলের বৃষ্টিপাত রয়েছে। এবং এই আপডেটটা এতটাই গুরুত্বপূর্ণ যে দফায় দফায় এই আপডেট চেঞ্জ হবে এবং দফায় দফায় যে কোনো সময় বৃষ্টিপাত নামতে পারে এবং যে কোনো সময় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এইবারে আমরা যদি আট দিনে যাই, আট দিনে ঠিক তেমন একটা প্রভাব পড়ছে না। আমরা আট দিনের মধ্যে আমরা আট তারিখের পরে কিন্তু আমরা বলেছিলাম বৃষ্টিপাত কমবে, কিন্তু আট তারিখের পর থেকে যদি আমরা বাকি চার দিনের যদি আপডেটে যাই, এই যে বাকি আট দিনের আপডেটে, তাহলে কিন্তু দেখতে পাচ্ছি সেই খয়েরি কালো জোন, অর্থাৎ খয়েরি কালো জোন মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সেটা পাবো দক্ষিণবঙ্গে। এবং এই যে তেরো তারিখ থেকে আগামী চব্বিশ ঘন্টায় সবুজ জোন আমরা দেখতে পাচ্ছি, তেরো তারিখ আগামী চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টিপাত হবে কলকাতা, হুগলি, উত্তর চব্বিশ পরগনা এই তিন জেলায়। এবং তেরো চোদ্দো তারিখেও আছে ভালো লেভেলের বৃষ্টি, চোদ্দো পনেরো। এবং এই যে খয়েরি জোনটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু একটা ভয়ের বিষয়, অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। পনেরো তারিখ আগামী পনেরো ষোলো সতেরোতেও আগামী চব্বিশ ঘন্টায় কিন্তু ভালো বৃষ্টিপাত রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাত নিয়ে কিন্তু একটা ভয়ের বিষয় আমরা লক্ষ্য করতে পারছি। বন্ধুরা, আইএমডি আগেই জারি করেছিল যে জুলাইয়ের মাসে, জুলাইয়ের শুরুতেই বর্ষার প্রবেশ এবং মৌসুমি বায়ুর প্রাচুর্য বা প্রভাবের কারণে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে হবে, মূলত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, যেহেতু যেখান থেকে অনেকটা জলীয় বাষ্প আমাদের দক্ষিণবঙ্গে ঢুকছে। তো এই ছিল আবহাওয়ার আপডেট, আশা করি সবার কাজে লাগবে। আবহাওয়ার গুরুত্বপূর্ণ যাবতীয় খবর পাওয়ার জন্য অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, টাটা।